যেই শেখা, যারাই শেখা, পাস কথাটা বলবে তো, PASS pass বলবে তো, পাস। তো আমার দেশে আমরা বলছি পাস, জার্মানিতে বলছে পাসেন, আমার দেশে আমরা বলছি ড্রিবলিং, ইংল্যান্ডে বলছে ড্রিবলিং, রাশিয়া বলছে ড্রিবলিং, জার্মানিরা বলছে ড্রিবলেন। ওরা একটা ইএন যোগ করে। যাই হোক, আমি ফুটবল ল্যাঙ্গুয়েজ কেন বলছি, আমরা সবাই ভয় পাই, আমিও ভয় পেতাম যখন আমি কোচিং কোর্স করতে যাচ্ছি প্রথম 94 সালে, আমিও ভয় পেতাম যে ইংরেজি ওয়ার্ড ছোটো ব্যাপার, ঠিক আছে, আমরা কিছু জানি না।
তুমি ওইখান থেকে না, ওখান থেকে আকাশকে সূর্যকে নিয়ে আসো, যেগুলো ভালো আছে ভিতরে, হ্যাঁ নিয়ে।
কিন্তু ফুটবল ম্যাচে প্রতিনিয়ত কেন, হ্যাঁ এই বলটা তোর হেড করা উচিত ছিল। দেখ ওয়ার্ডগুলো যেগুলো বেরিয়ে আসছে সেগুলো সবই ইংরেজি। তো আমারও ক্লাস করাতে গিয়ে আমাকে দুটো ওয়ার্ড লিখতে হলো, অ্যাটাক অ্যান্ড ডিফেন্স। তো principle of attack and principle of defence. Principle মানে কি? নীতি, নিয়ম কানুন। আমরা যখন অ্যাটাক করব তার একটা নিয়ম কানুন থাকবে। কারণ দেখ, ফুটবল ইন জেনারেল মানে সহজাতভাবে অনেকের মধ্যে অনেক কিছু থাকে, তারা কিন্তু এত কিছু জানে না, কিন্তু খেলতে থাকে। কিন্তু যখন খেলতে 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 তারা যখন একটা কম্পিটিটিভ ফুটবলে পৌঁছায়, তখন তাদের প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে তাদের ক্লাস চলে। উইদাউট ক্লাস সে খেলতে পারে না। প্রতিদিন তাকে জানতে হবে, প্রতিদিনের ভুল রেকটিফিকেশান পরের দিন। যেমন ধর যে কোনো একাডেমি বল, যে কোনো প্রফেশনাল টিম বল, প্রতিটা জায়গায় খেলার পরের দিন মাস্ট বি ক্লাস। কেন ক্লাস? রেকটিফিকেশান, ভুল। সেদিনকে আমি আজকে ক্লাসটা কেন নিচ্ছি, সেদিনকে আমি এখানে একটা প্র্যাকটিস করিয়েছি। প্র্যাকটিসের মধ্যে সবাই বারবার বলার পরেও করছে, ভালো করছে, কিন্তু প্রিন্সিপাল মেনে হচ্ছে না, তাই তো? তো আজকে এই প্রিন্সিপালটা আমি আবারও বলছি, আজকে যারা ক্লাস এখানে প্রেজেন্ট আছি প্রত্যেকের জন্য খুবই দরকার। যেহেতু আমরা খেলি, খেলতে গেলে আমাদের প্রথমে আসবে অ্যাটাকিং প্রিন্সিপাল। তো অ্যাটাকিং প্রিন্সিপাল তোরা বল, একটা একটা করে বল, স্যার অ্যাটাকে যাবো, তো নিজে মনে কাছে প্রশ্ন কর, কী করা উচিত, কী করা উচিত, বাংলাতেই বল, কারণ আমিও ইংরেজি লিখলেও বাংলা বলবো। কী করা উচিত? হ্যাঁ, মাঠটাকে ছড়ানো, মানে মাঠটাকে বড় করে খেলা, এটাকে বলে width, WIDTH, width in attack. কী করবো? পাখি যেমন ডানা মেলে সেরকম মাঠটাকে বড় করবো, তাই তো? মানে এই প্রিন্সিপাল মানে মনের মধ্যে একদম গেঁথে ফেলতে হবে, তবেই ভালো খেলা, ঠিক আছে? তো অ্যাটাকের second principle, pass and support. আমরা কি করছি? এটা করছি, আমরা এটা করছি, এটা করছি না, পাস করছি কিন্তু এটা করছি না। তার জন্য এই ওয়ার্ডটাকে এখন একসাথে করা হয়, একসাথে বলা হয় পাস অ্যান্ড সাপোর্ট। পাস করবো, সাপোর্টে যেতে হবে। এই সাপোর্ট দেওয়ার মধ্যেও, এই সাপোর্ট আমি বললাম, সাপোর্ট দেওয়ার মধ্যে অনেকগুলো ভাগ আছে। সাপোর্ট আমাকে দিলেই হবে না। আমার কাছে বল, আমার প্লেয়ার রাজুদা আমাকে তো সাপোর্ট দিয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে তো সাপোর্ট দিয়েছে, কিরকম সাপোর্ট দিয়েছে? ম্যানের পিছনে দাঁড়িয়েছে। তাহলে রাজুদাকে কী করতে হবে? কোথায় আসতে হবে? সাইডে আসতে হবে, যাতে করে সে বলটা পায়, তাই তো? তাহলে পাস অ্যান্ড সাপোর্ট। 3 নম্বর প্রিন্সিপাল মোবিলিটি ইন অ্যাটাক। কি বললাম? মোবিলিটি অ্যান্ড ইন অ্যাটাক, ঠিক আছে? মোবিলিটি মানে কি? মোবিলিটি মানে চেঞ্জ অফ পজিশন। এই চেঞ্জ অফ পজিশন আগের দিন আমি এখানে অর্করা বারবার করে করছে, বারবার করে করছে, বারবার করে বলা হচ্ছে, খেলছে, সবই হচ্ছে, গোলও হচ্ছে, কিন্তু আমার পছন্দ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি প্রিন্সিপাল পাচ্ছি না, মোবিলিটি অ্যান্ড অ্যাটাক হচ্ছে না। এই মোবিলিটি মানে কি? আমরা তিনজনে দাঁড়িয়ে আছি, এর কাছে বল আছে, ওনার কাছে বল আছে, যাকে একদম প্র্যাকটিক্যাল, ওনার কাছে বল আছে, ঠিক আছে? ওখানে একটা ডিফেন্ডার, দাঁড়া তুই দাঁড়া, ওই স্যারের সামনে দাঁড়া, এখানে একটা ডিফেন্ডার, আমরা দুজনেই মাঠ, এই স্যারের কাছে বল আছে, ঠিক আছে? এইখানেও একটা ডিফেন্ডার আছে। আমরা কি করলাম? আমরা এই বল এর সামনে দিয়ে দুজনে জায়গা পরিবর্তন করলাম, তাতে কি হবে? ডিফেন্স হেজিটেট হয়ে গেল, ঠিক আছে? এইটাকে বলে চেঞ্জ অফ পজিশন। তখন এখানে যার কাছে বল ছিল সে মাঝখান থেকে একটা কি হবে, জায়গা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে মোবিলিটি অ্যাটাক মানে হচ্ছে চেঞ্জ অফ পজিশন। আরো কি আছে? এই স্যারের কাছে বল, এই স্যার বল নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছে, ঠিক আছে? এই স্যার কি করলো? এইখান থেকে রান করলো, আচ্ছা এইখান থেকে রান করলো, আমি একদম পেস ফাঁকা জায়গায়, এই স্যার আমাকে বল ফেললো। Mobility and attack, clear? তো বি প্র্যাকটিক্যাল, এগুলো জানতে হবে, ওয়ার্ডে লেখা থাকলেই হবে না। মোবিলিটি অ্যান্ড অ্যাটাক মানে চেঞ্জ অফ পজিশন। আন্ডারল্যাপ কিভাবে হয়? আন্ডারল্যাপ মানে কি? ভিতর দিয়ে, আর ওভারল্যাপ মানে কি? বাইরে দিয়ে, পিছন দিক দিয়ে, ঠিক আছে? আন্ডারল্যাপ, যার কাছে বল আছে, বল অপোনেন্টের মাঝখান থেকে আন্ডারল্যাপ, আর বাইরের দিকে ওভারল্যাপ, ক্লিয়ার? তাহলে আমরা ওভারল্যাপ কতটা শুনেছি, কিন্তু কোনোদিন আন্ডারল্যাপ শুনিনি। তো আন্ডারল্যাপ করতে হবে, ওভারল্যাপে যেতে হবে, মডার্ন ফুটবল। নেক্সট হচ্ছে পেনিট্রেশন। কি বলছে? Penetration in attack.
পেনিট্রেশন মানে কি? আমরা কথায় কথায় বলি, এই রাজীব স্যার দারুণ থ্রু একটা বল বাড়িয়ে দিল, চারটে ডিফেন্ডার, মাঝখান থেকে একটা গ্যাপ পাস হচ্ছে, এটাকে বলছে পেনিট্রেশন। তাহলে মোবিলিটি হলে, মোবিলিটি যদি আসে তবেই পেনিট্রেশন আসবে। ক্লিয়ার? যদি অ্যাটাকিং এর প্রথম প্রিন্সিপাল মেনটেন হয় তাহলে অটোমেটিক্যালি সেকেন্ড প্রিন্সিপাল আসবে, pass and support. Pass and support যদি মেনটেন হতে থাকে তাহলেই মোবিলিটি আসবে। মোবিলিটি যদি মেনটেন হয় তাহলে থ্রু পাস আসবে। থ্রু পাসের পরে কি আসে? গোল। তো আমার লাস্ট প্রিন্সিপাল ক্রিয়েটিং স্কোরিং, ঠিক আছে? স্কোরিং, এখানে ক্রিয়েটিং চান্স অ্যান্ড স্কোরিং। তো স্কোরিং পেনিট্রেশন হওয়ার পরে স্কোরিং হতে পারে, কিন্তু পেনিট্রেশন হওয়ার পরে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গোলকিপার বেরিয়ে এসছে বা একটা স্টপার ধরে নিচ্ছে, তাহলে কি হয় ওই জায়গাটায় 1v1। এই 1v1-এর জায়গায় দরকার হয় ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি মানে তার মারাত্মক ড্রিবলিং ক্ষমতা, অর্থাৎ ওই জোনটাতে ও ড্রিবল করে বেরিয়ে গোল মারছে। ড্রিবল করতে গিয়ে আবার কি হচ্ছে, ওকে ট্যাকেল করছে বা পেনাল্টি বক্সের মধ্যে ট্যাকেল হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে, পেনাল্টি হচ্ছে। পেনাল্টি বক্সের বাইরে ট্যাকেল হচ্ছে, কি হচ্ছে, ফ্রি কিক হচ্ছে, বা ডিফেন্ডাররা একদম শত চেষ্টা করে লাস্ট অব্দি কি করে, কর্নার করার চেষ্টা করে, ঠিক আছে, বা থ্রোয়িং করার চেষ্টা করে। তো অ্যাটাকিং থার্ডে গিয়ে, অ্যাটাকিং থার্ড আমি ওই থার্ডগুলো পরে বোঝাবো, অ্যাটাকিং থার্ডে গিয়ে আমার যদি ড্রিবলিং এবিলিটিটা মাঝ মাঠে আমরা বেশিক্ষণ না করে ওইখানে যদি আমরা অ্যাটেম্পটা নিই, তাহলে ওই অ্যাটাকিং থার্ডে গিয়ে ড্রিবল করলে পরে আমাদের কী কী পাচ্ছি, আমরা কী কী পাচ্ছি অ্যাটাকিং থার্ডে? আমি যদি ড্রিবল করি আমাকে মারবে, মারলে কী পাবো, ফাউল। ফাউল পেলে কী হবে, ফ্রি কিক, ফ্রি কিক থেকে গোল হওয়ার চান্স আছে। পেনাল্টি বক্সের মধ্যে মারলে কী হবে, পেনাল্টি, গোল পাবো। আর তারপরে বল যদি ওর পায়ে লেগে বেরিয়ে যায়, কর্নার কিক, কর্নার কিক থেকে গোল। এগুলোকে বলা হয় ডেড বল সিচুয়েশন। ইভিন যদি এই অ্যাটাকিং থার্ডে যদি থ্রো আসে তাহলেও লং বল থ্রো থেকে আমরা গোল পেতে পারি। সেই কারণে ওই জোনটা অ্যাটাকিং থার্ডের পর থেকে ড্রিবলিং এবিলিটি বাড়িয়ে দিতে হয়। এবার এই ড্রিবলিং এবিলিটিটা কি, এই ড্রিবলিং এবিলিটিটা কি? অনেকে অ্যাটাকিং থার্ডে চ্যালেঞ্জ জানায় না, 1:1 হতে চায় না, আগেই খেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ওইখানে গিয়ে 1:1 হওয়ার চেষ্টা করো, ওইখানে গিয়ে কাটানোর চেষ্টা করো। আমাদের বিশাল এইখানে জিলাপি মারছে, কোনো লাভ নেই, ততক্ষণের মধ্যে ডিফেন্স অর্গানাইজ হয়ে যায়। কি হয়, অপোনেন্ট ডিফেন্স অর্গানাইজ হয়ে যায়। সেই জন্য যা কিছু করব, ড্রিবলিংয়ের কথাটা, ড্রিবলিং খুব ইম্পর্টেন্ট জিনিস, আমি ওই জায়গাটাতে যাবো। তাহলে অ্যাটাকিং প্রিন্সিপাল আমরা এই কটা পেলাম।
ঠিক আছে, মনে থাকবে? তাহলে এইটা যদি আমি যখন ফুটবল খেলবো, মানে বল আমাদের কাছে, তখন কি all player minded is attack. Attack কি? যখন বল আমাদের কাছে, আমরা অল আর অ্যাটাকিং মাইন্ডেড। তাহলে অ্যাটাকিং মাইন্ডেড থাকতে গেলে তখন আমার এই প্রিন্সিপালগুলো পরপর চলে আসে, ঠিক আছে? এবার যাদের কাছে বল নেই তাদের মেন্টালিটি কী হবে? ডিফেন্স। তো সেরকম ডিফেন্সিভ প্রিন্সিপাল কতগুলো আছে। এই ডিফেন্সিভ প্রিন্সিপালের মধ্যে প্রথম প্রিন্সিপাল ডিলে। কি বলে? Delay or pressure, delay or pressure. তারপরে আসছে কভার, তারপরে আসছে ব্যালেন্স। আমি এই তিনটে বলবো, আর দুটো আছে রিস্ট্রেন্ট, কন্ট্রোল, ও দুটো আমি এখন বোঝাবো না এই বয়সে। ডিলে আমরা এইটাই করি। ডিলে মিনস কি? এ প্লেয়ার কাছে বল আছে, আমি একে থামালাম, আমি গিয়ে একে ডিলে করালাম, ঠিক আছে? ব্যালেন্স মানে কি? সাপোজ এইখানে এখানে বল, এই প্লেয়ারের কাছে বল আছে, ঠিক আছে? তো আমি গিয়ে কি করলাম, এখানে গিয়ে ডিলে করালাম। আমার আর দুটো ডিফেন্ডার, ও কি করলো, আমাকে এখানে একটা কভার দিল, তাহলে ডিলে কভার। আর একটা প্লেয়ার কি করলো, এখানে ব্যালেন্স হলো। এবার ধর এই প্লেয়ারটা ঠিক এখানে বল ছেড়ে দিল, এই প্লেয়ারটাকে বল ছেড়ে দিল, তাহলে ঠিক আছে বল এখানে। তখন এই প্লেয়ারটা আসলো, এ কি করলো, ডিলে, এ কি করলো, এরা কি করলো, কভার দিল, এই প্লেয়ারও কভার দিল। এখানে কিন্তু কভার ব্যালেন্স একসাথে হলো। আবার যখন উইংয়ে এখানে বল, তখন এই প্লেয়ারটা গেল, ঠিক আছে, এই প্লেয়ারটা কভার দিল, এই প্লেয়ারটা ব্যালেন্স, ঠিক আছে? তো সংক্ষেপে এটাকে বলা হয়, মাথায় রাখবি, DCB বা PCB, ঠিক আছে? ডিলে কভার ব্যালেন্স বা প্রেশার কভার ব্যালেন্স, ক্লিয়ার? এইটা যদি না আমার মধ্যে থাকে, তাহলে আমরা যে ফুটবলটা খেলি সেটা সাধারণ ফুটবল হয়ে যাচ্ছে। এই জায়গাটা থেকে আমাকে ডেভেলপ করে বেরোতে হবে। কি করে বেরোনো যায়? এই ওয়ার্ড, এইগুলো এগুলো মাথায় ঢোকাও যে স্যার আমি তো ওখানে গেছিলাম, আমি ডিলে করিয়েছি, ও কভার করেনি, স্যার ও ব্যালেন্স দেয়নি, ঠিক আছে? তো আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস, আমরা খেলবো, সরাসরি খেলাতে যাই। তো খেলতে গেলেই attacking principle, laws of attacking principle and defensive principle জানতেই হবে। না জানলে আমি খেলতে পারবো, ভালো খেলতে পারবো না। খেলতে পারবো না কেন? খেলতে পারবো, কিন্তু একজন দেখবি একটা খেলাতে গেলে, আমি গতকাল দেখছিলাম একটা ছেলে হেভি খেলছে, কিন্তু ওকে কেউ সাপোর্ট দিচ্ছে না। তার মানে কি? ওই টিমের মধ্যে কোনটার অভাব? সাপোর্টের অভাব।
ঠিক আছে? ওই ছেলেটা থ্রু পাস করছে, কিন্তু কেউ সেই থ্রু পাসটা ফলো করছে না। তার মানে এটা কি, ওই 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 যে প্লেয়ার জানে না যে কখন পেনিট্রেশন করবে হাফটা, তাহলে কম্বিনেশন নেই। ও তো ভালো করে যাচ্ছে, কিন্তু ওর টিমের সাথে এই বোঝাপড়াটা নেই, আন্ডারস্ট্যান্ডিংটা নেই। ক্লিয়ার? তো ফুটবল এমন একটা গেম, যেই গেমটার মধ্যে আমরা ইজিয়েস্টভাবে ভাবতে হবে, প্রতি মুহূর্তে ভাবতে হবে যে কি করলে বেটার করা যায়, কি করলে আরও ভালো করা যায়। অ্যাভারেজ বলে না, বলে অ্যাভারেজ প্লেয়ার না, অ্যাভারেজ প্লেয়ার না, প্রত্যেকেরই খেলার যোগ্যতা আছে, প্রত্যেকেরই খেলার যোগ্যতা আছে। কেউ লেট স্টার্ট করে খেলা শুরু করেছে, যার জন্য তার স্কিল লেভেলটা কম, হয়তো ফিজিক্যাল লেভেলটা ভালো। আবার কেউ খুব তাড়াতাড়ি বল ধরেছে অল্প বয়সে, ওর স্কিল লেভেল ভালো, ছোট ছোট মাঠে খেলে বলে ওর স্কিল লেভেল ভালো। এবার ওই যারা ভালো, স্কিল লেভেল ভালো, তাদেরকেই আবার ফিজিক্যাল কন্ডিশনিংয়ের মধ্যে ফেলে দিলে তার খেলাটা একদম বড় জায়গায় চলে যাবে। ক্লিয়ার জিনিসগুলো? তো প্রচুর ক্লাস আছে, ক্লাসগুলো যত আমরা করব, যত আমরা জানবো, তত আধুনিক ফুটবলের সাথে তাড়াতাড়ি মিশতে পারবো। কারণ আমি এখনও বলছি, এখন লাইসেন্স কোচেসরা বেশিরভাগই তারা কিন্তু ওই যে প্রথমে কি ইউজ করলাম, ল্যাঙ্গুয়েজ, ফুটবল ল্যাঙ্গুয়েজের উপর রাজীব স্যারও যখন পড়তে যাবে তখন ওই ল্যাঙ্গুয়েজের উপরে কোচিং আসে, ঠিক আছে? তো তোরা প্রত্যেকে মাথায় রাখবি অ্যাটাক কি, ডিফেন্স, ঠিক আছে? অ্যাটাকিং প্রিন্সিপাল কি, ডিফেন্সিভ প্রিন্সিপাল কি, ঠিক আছে? আর একটা কথা, খুব ইম্পর্টেন্ট কথা, আমরা প্রায়শই ভুল করি। ওর স্কিলটা হেভি ভালো, স্কিল, এই রাজীব স্যাররা যাচ্ছে ক্লাসে বলবে স্কিল, স্কিল কি, কে বলতে পারে? এক কথা উত্তর দিবি, স্কিল কি? হ্যাঁ, স্কিল কি? ওর স্কিলটা ভালো। আগে আমরাই বলতাম স্কিল, ওর জাগলিংটা হেভি করে বলে ওর স্কিলটা ভালো। নো, স্কিল আর টেকনিক, টেকনিকটা কি? আরে তোরা তো এখন ইয়ে আমাদের দীপক চক্রবর্তী এরকম ঠুকে ঠুকে শিখিয়েছে। টেকনিকটা কি? আমি আমার কাছে বল, আমি ওনাকে পাস করছি, উনি আমাকে পাস করছে, this is call technique. তার মানে বল আর কি দরকার, বল আর টিমমেট দুজনের মধ্যে আমার কাছে একটা বল আছে, আমি একা একা খালি সিজস মারছি, টেকনিক। আমার কাছে বল আছে, আমি জাগলিং করছি, this is the technique. তাহলে স্কিলটা কি স্যার? আমরাও ভুল শিখেছিলাম, স্কিলটা কি? তো যখন আমার এই টেকনিকটা অপোনেন্টের মাঝখানে একজন অপোনেন্ট এসে যাচ্ছে, তখন সেটা হয়ে যাচ্ছে স্কিল। অর্থাৎ আমরা দুজন পাস করে যাচ্ছি, কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ফুটবলের কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ফিলিংস হচ্ছে, বল ফিলিংস হচ্ছে। কিন্তু যেই মুহূর্তে একটা ডিফেন্ডার ঢুকে গেল, এইবার উনি জায়গা নিচ্ছে, আমি পাস করছি, আমি জায়গা নিচ্ছি, উনি পাস করছি, this is call skill. কোন স্কিল? পাসিং স্কিল ভালো।
ক্লিয়ার? আর দুজনে মিলে পাস করছি, কোনো অপোনেন্ট নেই, এটা হচ্ছে টেকনিক। তাহলে এটা মাথায় রাখতে হবে, টেকনিক রিলেশন টু, টেকনিক কিসের সাথে রিলেশন? বল আর teammate, R skill related to ball, teammate and opponent. বলও লাগবে, অপোনেন্টও লাগবে, টিমমেটও লাগবে। ক্লিয়ার? এই ছোট ছোট জিনিসগুলো এখন থেকে যদি মাথায় ঢোকে, দেখবি আজ থেকে বলে যাচ্ছি, 5 বছর বাদে আরো দরকার পড়বে। ঠিক আছে, চলো ওঠো।